আসসালামু আসসালামাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আজকে যদি আজকে আপনাদের বড়দের একটা সাইকেল দেখাবো সো আমরা আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই কি কি ধরনের সাইকেল আমাদের কাছে পাওয়া যায় ছোটদের সাইকেল পাবেন বড়দের সাইকেল পাবেন রিক্সা হ্যান্ডেল সাইকেল পাবেন বিভিন্ন সাইজের সাইকেল পেয়ে যাবেন কিন্তু বাচ্চাদের আবার বড়দেরও কিন্তু বিভিন্ন কোয়ালিটির সাইকেল ব্র্যান্ডের সাইকেল গিয়ার সাইকেল নন গিয়ার সাইকেল সবকিছুই পেয়ে যাবেন আর যদি রিক্সা হ্যান্ডেল সাইকেল একটু দেখায় এই যে দেখেন এখানে রিক্সা স্যান্ডেল এর প্রত্যেকটা ডিজাইন এই মুহূর্তে বাজারে যেগুলো চোখ আছে সবসময় কিন্তু আমাদের পাবেন এর মধ্যে আমাদের ফেসিং কোম্পানি ও সাইকেল আছে ব্র্যান্ডের সাইকেল হবে হিরো সাইকেল হবে আপনার হচ্ছে মেঘনা সাইকেল আছে আর বড়দের যদি সাইকেল আর বাচ্চাদের সাইকেল যদি আপনি দেখেন তাহলে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের কালারের ডিজাইনের সাইজের ছোট বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা সব সবারই সাইকেল কিন্তু আছে এর পাশাপাশি যদি আপনি দামি সাইকেল নিতে চান সেই সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে আছে তো দামি থেকে শুরু করে কম দামি সব ধরনের সাইকেল আপনি পাবেন আজকে দেখাবো

সব কিছু ভালো কোয়ালিটি লাগা হয় আচ্ছা ঠিক আছে আর টিটার ফ্রি হুইল এগুলোইল খুবই ভালো কোয়ালিটি রিং টা হাই রিং এর টায়ারটা অনেক মোটা টায়ার এর সব সব দিকে ভালো কোয়ালিটি সিট টাও বসে আরামদায়ক এবং আপনার সব একবারে এবং বড় বড় সাইজের একটা সিট তো এগুলা আপনার ভেয়ারিং পাবে বিট পাবেন ভেয়ারিং এর কোনো কালার উঠবে না রং উঠবে না মরিচার্জ উঠবে না কিছুই হবে দশ বছর প্রেমের গ্যারান্টি পাবেন এবং সাসপেনশনটা আপনার খুবই হাই কোয়ালিটি সাসপেনশন এক বছর থেকে নিয়ে আশেপাশ থেকে নিয়ে যদি চলে আসলে এক সার্ভিস পাবে

আপনার আপনার লোকেশন নাম মোবাইল দিলে আমরা ওইখানে পাঠিয়ে দিয়ে দিব আপনাদের অনলাইনে নিলে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকাটা আপনার মাল হাতা পাই ফাউন্ডেশন ওইখানে অর্ডার কনফার্ম করার জন্য শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা আপনার মাল হাতে পাই ওইখানে পরে দিবে

ঠিক আছে তো এগুলা তো আমাদের কাছে হবে না আমাদের কাছে আমরা কোনো ডিফেক্ট মাল বেচিনা পুরান মাল বেচিনা আমাদের কাছে যেটা সাইকেল দেখছেন এটাই পাবেন অনেক জায়গায় একটা দেখায় আরেকটা দিয়ে দেয় একটা ডিফেক্ট মাল দিয়ে দেয় বা একটা পুরাতন দিয়ে দেয় তা আপনারা এগুলো অনলাইনে বিভিন্ন রকম প্রচারণা আছে দাম কমের জন্য আপনি দেখা গেছে পাঁচশো টাকা বা এক হাজার টাকা কম বলে আপনাকে একটা মাল দিয়ে দিচ্ছে অনেকে আছে এক দুই সাইকেল রিটার্ন করে দেয় না ওই অনেক অনেকেই কিনে বংশালে কিন্তু এরকম অনেক আছে দেখবেন আপনি বংশালে নতুন সাইকেলের দোকান যেমন পুরান সাইকেলের দোকানও আবার পঞ্চাশটা দোকান একশোটা দোকান পুরান সাইকেলের আছে পুরান সাইকেলের দোকান গুলোতে দেখবেন আপনি এমন এমন সাইকেল পাওয়া যায় যেগুলো দেখে নতুন না পুরান বুঝা যায় আমাদের এখানে তো ওই সুযোগ নাই আমরা যেটা নতুন বিক্রি করি আমাদের পুরান সাইকেলের কোন এখানে গিয়েই নাই আমরা পুরান সাইকেল বিক্রি করি টোটাল কথা হইলে এখন আপনার সাইকেল এলো আপনার যদি অনলাইনে মাধ্যমে অর্ডার করতে চান চাইলে আপনি আমাদেরকে এক হাজার টাকা পাঠিয়ে ঠিকানা লিখে দিবেন আর যে নাম্বারটা টাকা পাঠাবেন ওটা পিন নাম্বার লাস্টের নাম্বার গুলো লিখে দিবেন আমরা সময় করে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব আর যারা সরাসরি পুল কমপ্লিট করে এখান থেকে দিব নিয়েই চালাই যাবো আর যদি সরাসরি শোপে এসে নিতে চান শোপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে তারপর আমি মুখে বলে দিতেছি এটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন মারিয়া মেন্ডল বাই

যা এখনো করে পেলেন বেল আইকন টা ওপেন করে দেন আর পছন্দের সাইকেলটা আমাদের কমেন্ট সেকশনে জানান আমরা সেই সাইকেলের ভিডিও নিয়ে আসবো আপনি যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার সাইকেল কিন্তু ঘরে বসে করার ব্যবস্থা করে দিতে পারবো